খুলনা মহানগরীর খালিশপুরে অনুষ্ঠিত হল একদিনব্যাপী ফ্রি চক্ষু সেবা ক্যাম্প, যেখানে বিনামূল্যে চিকিৎসা পেয়েছেন তিন শতাধিক মানুষ। রায়েরমহল মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে সকাল থেকেই উপচে পড়া ভিড়। অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে তিনশো রোগী নেন চিকিৎসা। বিশ জন রোগীকে ছানি ও নালি অপারেশনের জন্য বাছাই করা হয়, যাদের সার্জারি সম্পূর্ণ বিনামূল্যে করা হবে। এছাড়াও যাদের চশমা প্রয়োজন ছিল তাদেরও বিনামূল্যে চশমা দেয়া হয়। এই মানবিক উদ্যোগের সার্বিক সহযোগিতায় ছিলেন সমাজসেবক আলহাজ Rakibul ইসলাম বকুল। তার উদ্যোগে আয়োজকরা সফলভাবে ক্যাম্পটি সম্পন্ন করেন। ক্যাম্পে উপস্থিত ছিলেন খুলনা মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক শেখ সাদি, খালিশপুর থানা বিএনপির নেতৃবৃন্দ এবং চোদ্দ নম্বর ওয়ার্ডের স্থানীয় জনপ্রতিনিধিরা। এ সময় উপস্থিত অতিথিরা বলেন, এমন মানবিক উদ্যোগ সমাজে ভালোবাসা আর সহমর্মিতার বার্তা ছড়িয়ে দেয়, অনুপ্রেরণা যোগায় নতুন প্রজন্মকে।